আলাইকুম ন্যাচারাল লাইফ গল্প আড্ডা নিয়ে আতিকুর রহমান আপনাদের মাঝে আজকে উপস্থিত হয়েছে গুরুদাসপুর উপজেলা ২ নং বিয়াঘাট ইউনিয়ন ৪ নং ওয়ার্ড সাপগাড়ি। ন্যাচারাল লাইফ কিন্তু সর্বসময় কৃষি সেক্টরের সাথে জড়িত আছে, আর এই জন্য হাটে মাঠে ঘাটে সব জায়গাতে কিন্তু আপনাদের সাথে দুই একটি কথা বলার চেষ্টা করে থাকি। আমরা কৃষকের সঙ্গে মাঠ ঘুরে যতটুকু পাই ততটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। দুই একটি দাবি দোয়া তুলে ধরতে চাই এর মাধ্যমে, এর চেয়ে বেশি কিছু চাওয়া হওয়ার নেই। কুসুম হেয়ার ফার্টিলাইজার ট্রেডমার্কা দেখে কিনুন। সাপগাড়ি এই ৪ নং ওয়ার্ড মাঠ ঘুরে কৃষকের কাছ থেকে যতটুকু গল্প আমরা পেয়েছি সেটি অল্প করে আপনাদেরকে আজকে শুনিয়ে রাখি। যদি ভালো লাগে পরবর্তী সময় আবারও আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। আপনারা দেখেছিলেন এই সমস্ত জমিতে রসুন এবং ভুট্টা চাষ হয়েছিল, সেই সময় আমরা এসেছিলাম, পানাবন্ত দেখেছিলাম কৃষকের মুখ। এ সময় এসে কিন্তু আমরা একটু ব্যতিক্রম দেখেছি, তবুও পানবন্ত লাগছে। এখন ফসল মোটামুটি মাঠে স্বাভাবিক হয়েছে। এবছরের অতিবৃষ্টির কারণে এই মাঠগুলো পানিতে পরিপুক্ত হয়েছিল। তার পরবর্তী সময় ধানটা লাগানোর পর থেকে এখন পর্যন্ত সুন্দর এবং সুস্থ আছে। মূলত যে কথাগুলো আপনাদেরকে আজকে আমরা কৃষকের কাছ থেকে পেয়েছি সেটি শোনানোর চেষ্টা করব। আমরা যেটি পেয়েছি, সাপগাড়ি এই মাঠটি চতুর্ভুজ আকৃতির। এই মাঠের চারিপাশ দিয়ে রাস্তা আছে। এই রাস্তাগুলো সুন্দর এবং শক্তপোক্ত, কিন্তু দুঃখের বিষয় রাস্তাগুলো কাঁচা, যার কারণে এই যে চারটি খণ্ডে যে জমিগুলো দেখছেন, এই জমিগুলোর ফসলগুলো অত্যন্ত ভালো হয়, কিন্তু নিয়ে যাওয়ার জন্য যে যানবাহন ব্যবস্থা, এটি রাস্তার কারণে অত্যন্ত খারাপ। আরেকটি বিষয় আছে, এখানকার যে পানি নিষ্কাশন ব্যবস্থা, এই ব্যবস্থাটাও খুব একটা সুবিধাজনক নয়, যার জন্য পানিতে ভোগান্তিতে পড়তে হয় এই মাঠের কৃষককে। আমরা যে চারটি ধাপে আপনাদেরকে দেখিয়েছি ভিডিওতে, যে এই যে অংশগুলো, এই চারটি অংশেই কিন্তু সুন্দর এবং রাস্তা যদি কৃষক পেত তাহলে অত্যন্ত সুবিধাজনকভাবে ফসল আদি বাড়িতে নিয়ে যেতে পারত এবং ফসলাদির যে খরচটা এটি ২০% কমে আসতো। কৃষক একটি কথা স্পষ্ট আমাকে বলেছে যে আমরা মাঠে খাটতে ভয় পাই না, আমরা এই রাস্তাকে ভয় পাই। আমাদের এই চতুর আকৃতির এই মাঠের চারপাশের রাস্তাটা যদি পাকা হয়ে যেত কতই না ভালো হতো। এই কথাটি আমার নয়, এই কথাটি একজন কৃষকের। আমি ন্যাচারাল লাইফের মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম। গল্পটি শুনলে দাঁড়িয়ে যাবে। এই চাওয়াটি একজন কৃষকের নয়, হাজারো কৃষকের, সাপগাড়ির হাজারো মানুষের। গুরুদাসপুর উপজেলার দায়িত্বে থাকা কর্মকর্তাদের কাছে আকুল আবেদন থাকবে, যদি সময় সুযোগ হয় গুরুদাসপুর উপজেলার এই সাপগাড়ি ওয়ার্ডটি ঘুরে দুর্ভোগান্তি মানুষের সুবিধায় এগিয়ে আসলে অত্যন্ত ভালো হবে। ধন্যবাদ, দেখা হবে অন্য একটি গল্পতে অন্য এটায়। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।